আচ্ছা, 12 তারিখ, 12 তারিখ, 12 তারিখ, 12ই ডিসেম্বর নিয়ে একটা ছোট্ট চাপা উত্তেজনা দুই তরফের ভিউয়ার্সদের মধ্যেই ছিল। তো এই 12 তারিখের কথাটা কোথা থেকে এসেছে? বেচুর ওখান থেকে এসেছে এবং বেচুর লিগাল টিমের ওখান থেকে 12 তারিখের কথাটা এসেছে। কিন্তু টিনার তরফ থেকে বা টিনার কোনো লিগাল টিমের তরফ থেকে বা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের তরফ থেকে 12 তারিখের ব্যাপারটা কিন্তু আসেনি, এসেছে ওই দিকের তরফ থেকে। সেটা নিয়ে আমি একটা কথা বলেছিলাম, বাট কোনো কিছু 12 তারিখ সম্বন্ধে কোনো কিছু পাবলিকলি কিছু সেইভাবে টিনার তরফ থেকে জানানো হয়নি। তো এই 12 তারিখে কি ছিল? 12 তারিখে আবার একটা ডেট ছিল কোর্টের, ঠিক আছে, যেটা 28 তারিখ একটা ডেট ছিল, তোমরা সবাই জানো যে এই ডেটটা কি হয়েছিল সেটাও জানো, নতুন করে বলার কিছু নেই। তো তারপর বেশ একটা সাজো সাজো রব পড়ে গিয়েছিল ওই তরফের লোকেদের। তো সেই জায়গা থেকে আজকের আবার 12 তারিখে ডেটটা পড়লো, মানে খুব ক্লোজলি ডেটগুলো পড়ছিল, তাই তো? তো যেটা বলার ছিল সেটা হচ্ছে যে এই যে 12 তারিখ, এই 12 তারিখের ব্যাপার নিয়ে টিনার তরফ থেকে কিছু কেন বলা হয়নি? কারণ টিনা তো আগেই বলেছে যখন যেটা হবে সেটা আমরা তখন বলবো, তখন জানাবো। যেটা হয়নি সেটা নিয়ে তো কোনো কথা বলে লাভ নেই। কেন হয়নি? না টিনার তরফের থেকে কিছু হয়েছে, না তো বেচুর তরফ থেকে কিছু হয়েছে, এদের জন্য কিছু হয়নি এমন কিন্তু নয়। 12 তারিখে যে ডেটটা ছিল, যার বসার কথা ছিল তিনি বসবেন না, তাদের আভ্যন্তরীণ কিছু কারণের জন্য, বোঝাতে পেরেছি? তো সেই জায়গায় যদি অন্য কেউ সেটাকে নিয়ে হাইপ তৈরি করে, করতেই পারে, কিন্তু এখানে না বেচুর লোকজন কিছু করেছেন, না টিনার লোকজন কিছু করেছে, কোনো কিছু পোস্টপন্ড হয়নি, কিছু হয়নি। যেটা হয়েছে সেটা কোর্টের তরফ থেকেই হয়েছে এবং সেক্ষেত্রে যিনি কিছু বলবেন তিনিই তো থাকবেন না, তাহলে আর কি কোথা থেকে বলবে, তাই না? তো তিনি কেন থাকবেন না? এদের নিজেদের কাজে না, ওনার তো আর এই একটা ব্যাপার নিয়ে পড়ে থাকলে হবে না, ওনাদের নিজস্ব আভ্যন্তরীণ অনেক ব্যাপার স্যাপার আছে। তো সেই সব কারণে সেই দিন ডেট পড়া সত্ত্বেও তিনি বসবেন না এবং ওইটা আবার পোস্টপন্ড হয়ে গেছে। তো এটাই হয়, এটাই হয় এইসব কেসে, লোয়ার কেসে যেগুলো থাকে সেগুলোতে এরকমই হয়। এরকম নয় যে তুমি বারবার ছুটলেই কাজটা হয়ে যাবে। সেখানে ওই মানে বিচারকের আসনে যারা বসে আছেন তাদের তরফের মানে কোর্ট থেকে ব্যাপারটা ঠিক জায়গায় হতে হবে, তবে হবে। এরকম নয় তোমার একজনের সেদিনকে কোনো হিয়ারিং ছিল, আরও অনেকের হিয়ারিং ছিল, তারপরেও জিনিসটা কিন্তু পোস্টপন্ড হয়েছে তাদের নিজস্ব কারণে।
এবার কেউ কেউ সেটা নিয়ে অনেক কিছু বলতেই পারে, ফায়দা তুলতেই পারে, সেটা তাদের ব্যাপার, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। বাট আমি আবারও বলে দিচ্ছি, না তো এই তরফের লোকেরা কিছু করেছে, না ওই তরফের লোকেরা কিছু করেছে, মানে করতে হয়নি রেদার, তার কারণ অলরেডি অন্য জায়গা থেকে ব্যাপারটা হয়ে গেছে, তাই ডেটটা পড়েইনি। তবে সেই ইন্টিমেশনটা আগে থাকতেই টিনু সুন্দরী জানতো, তাই জন্য তোমাদের ওই ধরনের কোনো কথা বলেও নি কালকের ভিডিওর মাধ্যমে, বলেছে কি বলেনি, তাহলে তোমাদের কিছু বলেনি, কিছু জানায়ও নি, তার মানেটা হচ্ছে সে ওইটা আগে থাকতেই জানতো। এইবার অনেকে বলতে পারলো যে কেন থার্সডে থার্সডে করেই পড়ছে কেসটা, কারণ থার্সডে থার্সডে করেই ওই কোর্টটা খোলা থাকে, তো থার্সডে থার্সডে করেই এই ব্যাপারটা হবে। তো একটা থার্সডে পোস্টপন্ড হচ্ছে মানে আবার একটা থার্সডে, আবার একটা থার্সডে পোস্টপন্ড হচ্ছে মানে আবার একটা থার্সডে, এরকম, ঠিক আছে? এবার সেটাই আর কি। তো থার্সডের বাইরে অন্য কোনো ডেট পড়বে না আর কি। তো আবার দেখা যাক কবে ডেটটা পড়ে। তবে যেটাই পড়ুক, যেভাবেই পড়ুক, সেটা এই তরফ ওই তরফের লোকের দ্বারা কিছু হয়নি, এটা তোমাদের নিশ্চয়ই বোঝাতে পারলাম। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এই যে একজন আছে না, যে বিশাল ফুকোর চোদ্দোর মতো শুধু কমিউনিটি পোস্ট দিচ্ছে, ভিডিও করছে, এখানেই রয়ে গেছে সোনা বাবা, এখানেই রয়ে গেছে। আরে ভাই, কিছু হয়নি তো সোনা বাবা এখানে রয়ে গেছে, তো ওখানেই তো থাকবে। যিনি বসেন তিনি শোনেনি কিছু, কিছু রায় দেননি, তা ওখানে থাকবে না তো কোথায় থাকবে? কি আশ্চর্য! এ লোককে না ভীষণ না মানে মুরগি করছে আর লোককে ভুল বোঝাচ্ছে, ঠিক আছে? কোনো কিছু না হলে আজকে যদি ধরুন একটা কিছু মানে সালিশি সভা বা কোনো কিছু এই ধরনের জায়গাতে গিয়ে কিছু হতে হবে, তারপরে তো রেজাল্ট বেরোবে। তা তারা বসেননি, তারা বিচারকের আসনে বসেননি, তা বিচারটা দেবেন কোত্থেকে? তাহলে যদি না দেন, তাহলে যেই ম্যাটারটা যেখানে ছিল সেখানেই তো থাকবে। তো এই যে ছোট্ট সোনা যেখানে থাকার কথা তাহলে সে সেখানেই থাকবে, কারণ সেখানেই আছে, সেটা নিয়ে ফার্দার কোনো কিছু হয়নি, তাহলে তো উনি থাকবে। তার এই যে প্রমাণটা করার চেষ্টা করে না যে মানে ওরা জিতে গিয়ে ওদের কাছে আছে, এরকম কিন্তু কোনো ব্যাপার না, ভুল কথা তোমাদেরকে বোঝানো হচ্ছে। এটা গেল 12 তারিখের আপডেট, বুঝিয়ে দিলাম। টিনা যখন আপডেট দেয়নি তোমাদের বুঝে নিতে হবে যে টিনা অনেক কিছু আগে থাকতে জেনে গেছে, আর ও জেনে গিয়েই তোমাদের কোনো আপডেট দেয়নি, কেন এরকম কোনো কিছু আসবে না তো তোমাদের কি বলবে, হলে তো বলবে। আচ্ছা, এইবার এলো আমাদের মাম্মাম বনাম এচু। সে তো ভীষণ ডেসপারেট, দেখতেই পাচ্ছ, সে কাউকে তোয়াক্কা করে না। এবার এও কিন্তু মন কি বাত বলা শুরু করে দিয়েছে। হ্যাঁ, তার মানে তার যে যোগা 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 যে ব্যায়াম যেগুলো দেখানো, সেগুলো দেখানোর পরে ঠিক বেচু স্টাইলে মন কি বাত শুরু করে দিয়েছে, যেটার কোনো প্রয়োজন নেই, কিন্তু প্রয়োজন আছে ওর জন্য, কারণ ও তো বলেইছে ওর চ্যানেলের জন্য যতখানি দরকার ততখানি ও করবে। আর সেই চ্যানেল গ্রো করবার জন্য যদি বেচুর নামটা ওর জন্য প্রয়োজনীয় হয় তাহলে ও নেবে, এটাও বলে দিয়েছে। মানে ততটাই ডেসপারেট, কাউকে মানলে মানা নেই আর কি, নেই, কাউকেই মানছে না। তো মানার কিছু নেই, কারণ যে যার নিজস্ব কন্টেন্ট ক্রিয়েটার এবং নিজস্ব স্বতন্ত্র চ্যানেল চালায়, তো সেখানে কেন অন্য লোকের কথা মানবে? আর বেচু তো বলেই দিয়েছে, কেউ যদি আমার সম্বন্ধে কিছু বলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তথা যে কেউ ভিউয়ার্স, আমি আর কোনো রেসপন্স করব না, আমি কোনো কন্ট্রোভার্সির উত্তর দেব না। তাহলে এই ব্যাপারে উত্তর দেওয়ার ব্যাপার নেই, হ্যাঁ, যে কেন করছো, কিসের জন্য করছো। মানে এটা বেচু খুব চালাকি করে ব্যাপারটা করে দিয়েছে। ওইদিকে দিদিদের কথারও উত্তর দিতে হবে না, রেসপন্স করতে হবে না, এদিকে এচু এর কথারও কোনো রেসপন্স করতে হবে না। যেখানে ভিউয়ার্সরা বারবার বলছিল যে এই ব্যাপারে তুমি কিছু বলো, এই যে তোমাকে বন্ধু বলছে, এই যে তোমার নামটা বারবার উচ্চারণ করছে, এই যে তোমার নামটা নিয়ে এসে তোমার চরিত্র হননের চেষ্টা করছে, সেই ব্যাপারে তুমি তাকে কিছু বলো। কিন্তু বেচু তো অলরেডি জানিয়ে দিয়েছে, যেখানে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হতে পারে হোক, সে পজিটিভ দিকের হোক নেগেটিভ দিকের হোক, ও কোনো ভিডিও দেখছে না, আর ভিডিও দেখে ও কিছু বলার জায়গাতেও নেই, তার মানে ও কাউকে কিছু বলবে না, এটা পরিষ্কার কনফার্ম জানিয়ে দিয়েছে। তাহলে সেই জায়গায় যদি এচুও তার নাম নিয়ে মন কি বাত বলে, তাতেও কিছু যায় আসে না। তবে আজকের এচু তার নামটা নেয়নি, তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে এচু একদম মানে অনেক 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 স্মার্ট, যার জন্য কে কোথায় কি ভিউয়ার্স কি বলছে তার ঘন্টা ফারাক পড়ে। সে জানে আমি চ্যানেল গ্রো করতে এসেছি, তো আমাকে এটা হিঙের মতো একটু করে ছড়িয়ে ছড়িয়ে যেতে হবে। মানে একটা বড় ডালপুরি বা কচুরি আমি ভাজছি আমার যোগা দেখিয়ে, কিন্তু তার সাথে আমার হিং ফোড়ন দিতে হবে। তো সেই হিং ফোড়নটা হচ্ছে আমাদের বেচু। তো সেই মন কি বাত দিয়ে সেই হিঙের ফোড়নটা সে দিয়ে যাচ্ছে, যাতে লোকে ওই কথাটা শুনতে যাবে বলে ওর চ্যানেলে ভিডিওতে ভিউজ দেয়। আলটিমেটলি দিনের শেষে ভিডিওর ভিউজটা বেশি হলে তবেই ওর চ্যানেল মনিটাইজ হবে। তো সেটুকুনি সময় পর্যন্ত এইটুকুনি কন্ট্রোভার্সি তো করবেই, ঠিক আছে। আর যেখানে বেচু খুল্লা ছাড় দিয়ে দিয়েছে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, বলেছে যে ওকে নিয়ে যে যাই ভিডিও করুক ও don't care, ও না তো কোনো রেসপন্স করবে না তো ভিডিও দেখবে। তাহলে এখানেও মানে আমাদের এচু দিয়েও খুল্লা ছাড় পেয়ে গেছে। তো সেই মন কি বাতে কি বলতে চাইছে? বলতে চাইছে যে কি মুশকিল, আপনারা নানা রকম কমেন্ট করে যাচ্ছেন, তাতে আমার কিছু যায় আসে না, আমি জানি আমি কি করছি, আর বন্ধুত্ব তো করা যেতেই পারে, বন্ধু মানেই নোংরা কিছু ভাবছেন কেন? এক্স্যাক্টলি, বন্ধু মানেই নোংরা কিছু ভাবার নেই। কিন্তু এই যে হনু, যার সঙ্গে আপনি ছিলেন 8 বছর, তিনি তো পরিষ্কার জানিয়ে দিয়েছে যে কোনো এক ইউটিউবারের তুমি হচ্ছে জিএফ, ঠিক আছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গে রিলেশন করবার জন্য তুমি হনুকে ডিচ করেছো, এটা হনু বলে দিয়েছে, তার জন্য তোমাকে নিয়ে এত মাথা ব্যথা, নাহলে কেউ কারোর বন্ধু হতেই পারে। আর এখানে সব থেকে বড় কথা, তুমি যার বন্ধু বলে নিজে হাইলাইট করছো, সে তো তোমাকে বন্ধুর আখ্যা দিচ্ছে না, সে তো বলছে চিনিই না, সে তো বলছে জানিই না, তার জন্য সমস্যাটা। যদি দুতরফের লোকজনই অ্যাপ্রিসিয়েট করতো, স্বীকার করে নিত যে ভাই হ্যাঁ ওর আমি বন্ধু, ও আমার বন্ধু, এই দুটো যদি দুই তরফের লোকজনই স্বীকার করে নিত কিছু বলার নেই। বাট এক তরফের লোক ডিনাই করছে, চেনেই না, জানেই না, দেখেই নি, শোনেই নি, ঠিক আছে। আর আরেক তরফের লোক বলছে যে কথা হয়, কথা হতো এবং কথা হবে। বন্ধু থাকা মানেই নোংরা কিছু নয়, একদমই না। বন্ধু থাকা মানে কেউ নোংরা কিছু বলতেই পারে না। তো কিন্তু এইখানে তো মানে বন্ধু সে বলছে, কিন্তু তারই আবার খুব ক্লোজ লোক সে বলছে যে না, বন্ধুত্বের থেকে একটু বেশি সম্পর্ক, এবং সেই সম্পর্কর জন্যই তাকে ডিচ করা হয়েছে, যার জন্য এত কথা উঠে আসছে। নালে একটি ছেলে তার নিজের অ্যাকাউন্ট খোলেনি, এই ঝিমিরি অ্যাকাউন্ট নিয়ে সেখান থেকেই নোংরা নোংরা কিছু ভিডিও পোস্ট করে। তারপরে সে পরিষ্কার দাবি জানায় যে এই মেয়েটির বিবাহ হয়ে গেছে। আচ্ছা ভালো কথা। তারপরে সে দাবি জানায় যে যদি ওই ছেলেটিকে ছেড়ে মেয়েটি চলে আসে তাহলে ওই ছেলেটি আবার তাকে অ্যাকসেপ্ট করবে এবং বিয়ে করবে। তার মানে বিয়ে নিয়ে এই মেয়েটি কনসার্ন ছিল যে আমাকে বিয়ে করো, বাট ছেলেটি কিছুতেই মেয়েটিকে বিয়ে করছিল না। তাই জন্যই আবার নতুন করে আর কি টোপ ফেলছিল যে তুমি ওইদিকে সব ছেড়ে চলে আসো, আমি তোমাকে আবার অ্যাকসেপ্ট করে নিয়ে বিয়ে করব। বুঝতে পেরেছো? তাহলে বিয়ে নিয়ে এদের গন্ডগোল একটা নিশ্চয়ই ছিল। তো যাই হোক, সেটা পরের ইস্যু। এবার এখানে গল্প হচ্ছে যে তুমি যোগা শেখাচ্ছ, হ্যানা শেখাচ্ছ, সব ঠিক আছে, তুমি চ্যানেল গ্রো করতে এসছো সেটাও ঠিক আছে, আর এরকম যোগা অনেকেই শেখায়, তুমি না আর একজন যে কিনা যোগা শেখাতে এলে, কিন্তু তোমার যোগাটা শুধু যোগা না, সেখানে হিঙের ফোড়নের মতো বেচুর নামটাকে তুমি হাইলাইট করছো, এবং বেচুর সঙ্গে যে তোমার টু বি কন্টিনিউ রিলেশন আছে, যে কোনো রিলেশন হোক, সেটা শুনুন কিন্তু বারবার বলে যাচ্ছ, যেটা ওই তরফের বেচুর তরফ থেকে কোনো কিন্তু রেসপন্স নেই। মানে একতরফা তুমি মোটামুটি ঢিল মেরেই যাচ্ছ, মেরেই যাচ্ছ, মেরেই যাচ্ছ, হ্যাঁ আমার বেচুর সঙ্গে সম্পর্ক আছে, তবে সেটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং যেই সম্পর্কটা খারাপ সম্পর্ক নয়। এক্স্যাক্টলি, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো খারাপ সম্পর্ক নয়, আমরা কেউ বলিনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খারাপ সম্পর্ক। তাহলে অরিজিনাল যদি কেউ কারোর বন্ধুই হয়, একতরফের বন্ধুত্ব একজন স্বীকার করছে, অন্যজন কেন করছে না বা করতে পারছে না কেন? এখানেই ডাউটটা এসে যায়। তো তুমি কায়দা করে কিভাবে ইউটিউবে সাকসেস হতে হয় সেটা ভালোই জেনে গেছে, এবং তুমি এটাও জানো যে তোমার চ্যানেলে যদি কন্ট্রোভার্সি ছোঁয়া না দিয়ে যাও তাহলে তোমার চ্যানেল এত তাড়াতাড়ি গ্রো করবে না। না, সেই লেভেলের গ্রো এক্ষুনি তোমার করেনি, কিন্তু তুমি এটা বুঝেছো যে চ্যানেল যদি আমাকে গ্রো করতে হয় কারোর কাঁধে ভর রেখে, তো বেচুমিত্র এখন হট টপিক, তার কাঁধে ভর রেখে ঘোরাটাই খুব ইজি হবে, তাই জন্যই তুমি সেটা চুজ করেছো। এবং হয়তো সত্যি তোমার সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, বাট তুমি সেটাকে পাবলিকালি বেশ ভালো করে ইউটিলাইজ করছো, আছে, আমার সম্পর্ক আছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কথা হয় কথা হবে, এগুলো অ্যাকচুয়ালি সেই সম্পর্কটাকে ইউটিলাইজ করা। কারণ তুমি জানো যে বেচুর সঙ্গে তোমার এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা লোকে যেই ইনার মিনিং করুক, এই জিনিসটাকে যদি তুমি তোমার চ্যানেলের মাধ্যমে কন্টিনিউ হাইলাইট করে যাও, তাহলে তোমার চ্যানেলটা লোক দেখতে আসবে। কারণ তুমি খুব ভালো করে জানো যে তুমি যে চ্যানেল খুলেছো এরকম ধরনের চ্যানেল প্রচুর আছে এবং তাদের বিশাল এক অ্যামাউন্টের সাবস্ক্রাইবারও আছে, কিন্তু এই মুহূর্তে তোমার ইনিশিয়ালি সেই লেভেলটা হবে না। তাহলে তার জন্য তোমার কাছে মনে হয়েছে বেটার অপরচুনিটি যে আমি যার সঙ্গে কথা বলেছি বা যার সঙ্গে কথা বলবো বা যার সঙ্গে কথা বলছি তাকে এই জায়গায় ইনভলভ করে আনি, ধরি মাছ নাছুই পানির মতো। আর ইনভলভ করে আনলে আমার মোটামুটি চ্যানেলটা এই ব্যাপারটা দিয়েই গ্রো করে যাবে। তারপর ভবিষ্যৎ কী হবে না হয় পরের কথা, বাট ইনিশিয়ালি আমার এটা নিয়ে চ্যানেলটা গ্রো করবে। আর that's why তুমি বারবার করে নামটাকে হাইলাইট করার চেষ্টা করছো, কখনো বন্ধু, কখনো হ্যাঁ তোমাদের কি বেশ করেছি এরকম ধরনের কথা, আবার বলছো তোমরা যা খুশি কমেন্ট লিখতে পারো। তারপরে তুমি বোঝাতে চাইছো যে তোমার লাইফ, তোমার জিন্দেগি, তুমি তোমার মতো করে বেঁচে থাকতে পারো। একদমই তাই। আর তুমি বললে যে তোমাকে যারা কমেন্ট করছে তাতে তোমার কিছু ফারাক পড়ে না। যদি না ফারাক পড়ে তাহলে তুমি প্রত্যহ এই কমেন্ট নিয়ে কথা বলতে আসছো। ফারাক তো ডেফিনেটলি পড়ছে, আর তোমার ফারাকটা ইচ্ছা করেই পড়ছে, এই নয় যে তুমি ভীষণই মেন্টালি হার্টেড হয়ে যাচ্ছ, না না, তুমি ফারাকটা ইচ্ছা করেই পড়াচ্ছ যাতে কিনা এই ফারাকটা দেখে তোমাকে আর যেন কেউ কিছু বলতে না আসে, ঠিক আছে? আর এইটা তুমি বলতে চাইছো, কিন্তু তুমিও ভালো করে জানো যে এইটা বলার পরে আবার লোকজন বলতে আসবে। এই যে তুমি বলেছো বলবে না, বাচ্চাদের মতো এখানকার মানে কন্ট্রোভার্সির ভিউয়ার্সরা তাদেরকে যেটা বারণ করবে সেটাই বেশি বেশি করে করবে। That's why তুমি যখন তাদের বারণ করছো এরকম ধরনের কমেন্ট করবেন না বা এই ওই সেই, তারা আবার ইচ্ছা করে করে কমেন্ট করছে। আর তুমি জানো এইগুলো দিয়েই তুমি চ্যানেলটাকে গ্রো করতে পারবে। তাই খুব সহজ পন্থা তুমি অবলম্বন করেছো, মানে ট্রিক্স বলতে পারো। কারণ তুমি জানো যেইভাবে তুমি ভিডিও করছো চ্যানেল গ্রো হওয়ার চান্স খুব কম, এবং তোমার প্রোনাউন্সিয়েশনেরও তো অনেক প্রবলেম আছে, এই আছে। তো তুমি যেই প্রোফাইলটা দেখানোর চেষ্টা করছো যে তুমি একজন ফিজিওথেরাপিস্ট, তুমি একজন যোগা টিচার, তো সেইখানে তোমার ভয়েসটা সেই লেভেলের হওয়া উচিত যেটা তোমার। তো তোমাদের প্ল্যানটা পরিষ্কার আমি অন্তত বুঝতে পেরেছি, তোমার আর বেচুর দুজনেরই এটা ওয়েল প্ল্যান্ড, এবং তোমার চ্যানেলটা হাইলাইট করবার জন্য এটা একটা বড় ফন্দি। হ্যাঁ, আর ওদিকে বেচুর যে চুপ হয়ে যাওয়া, মন কি বাত না বলা, বা কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখছি না, বা কন্ট্রোভার্সি নিয়ে কোনো কথা বলছি না, বা কিছু বলবো না, এটার মানেও এটা, কারণ ভিউয়ার্সরা রেগুলার বেসিস বেচুকে এসে কি বলছিল যে তুমি ওই মেয়েটিকে কিছু বলো, ওই মেয়েটি যে তোমার নাম নিয়ে এত কিছু বলছে, বলো, কিছু প্রোটেস্ট করো বা কিছু করো। তো বেচু তো কিছু বলছে না, তো তারপরে ভিউয়ার্সরা রেগে যাচ্ছে। তাহলে এরকম একটা ইমোশনাল ফুল বানিয়ে ভিউয়ার্সদেরকে যে আমি আর ওই সব ব্যাপারে থাকতে চাই না, যে খুশি আমাকে যা খুশি নিয়ে বলুক, আমি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে কিচ্ছু বলবো না, কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখবো না, পজিটিভ হোক নেগেটিভ হোক, আর তাদের নিয়ে কিছু বলবো না। এটা একদম ওয়েল প্ল্যান, কারণ এটা করলে আর ভিউয়ার্সরা তো তোমার কাছে এসে বলতে পারবে না, মানে বেচুর কাছে এসে বলতে পারবে না যে ভাই বলো, ওকে কিছু বলো, ওকে কিছু বলো, বলতে পারবে না। আর এদিকে মেয়েটি বারবার নাম নিয়ে তত্তর তত্তর করে মানে চলে যাবে, কারণ ওই চ্যানেল থেকে কন্ট্রোভার্সিটা ছোড়া হবে আর বেচুর চ্যানেল থেকে বন্ধ করা হবে। তাহলে বেচুর হচ্ছে সাপও মরলো না আর লাঠিও ভাঙলো না, বুঝতে পেরেছো? কারণ বেচুকে আর কেউ জিজ্ঞাসা করতে পারবে না, কারণ বেচু এখন ট্রমায় চলে যাচ্ছে, ঠিক আছে? আর বেচু এখন হচ্ছে খুব মানসিকভাবে বিপর্যস্ত, ভেঙে পড়েছে নিজের দিদিরাই এরকমভাবে প্রশ্ন করাতে, ভিউয়ার্সরা ছেড়ে চলে যাওয়াতে, তো ভীষণভাবে বিপর্যস্ত হয়েছে। তো এই সময় আবার যারা যেসব ভিউয়ার্সরা ওর কাছে এচুর কথা জিজ্ঞাসা করবে, তাতে অন্য ভিউয়ার্সরা বলবে যে ভাইয়ের মন এখন খারাপ আর তোমরা এভাবে জিজ্ঞাসা করছো, এটা কি ফেয়ার কাজ হচ্ছে? This is not fair, তাই না? আর ওদিকে এচু নাম করে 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 ওর চ্যানেল থেকে কন্ট্রোভার্সিটা দিয়ে ওর চ্যানেলের দিকে লোকে হাইলাইট করবে, তাহলে ওর চ্যানেলটা গ্রো করবে কন্ট্রোভার্সি দিয়ে। আর বেচু হচ্ছে শুধু মন খারাপের গল্প শোনাবে আর ক্লিন ব্লগ। বারবার কি বলছে বেচু তার ভিডিওতে, আমি দেখেছো একদম সম্পূর্ণ ক্লিন ব্লগ দিয়েছি, দেখেছো সম্পূর্ণ ক্লিন ব্লগ দিয়েছি। তার মানে বেচু ওরফে এটা স্বীকার করে নিচ্ছে যে আগে ও যে ব্লগগুলো দিত সেগুলো ক্লিন ছিল না, সেখানে হেজি ব্যাপার ছিল, যেখানে ও কন্ট্রোভার্সি ছোঁয়া দিত, ও নিজেই স্বীকার করলো। দেখো যদি আমি এখন বলি যে আজ থেকে আমি সমস্ত ক্লিন ক্লিয়ার জিনিস দিচ্ছি, ক্লিন ব্লগ দিচ্ছি, তার মানে কি আমি আগে কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া দিতাম, আমি আগে যে ভিডিওগুলো করতাম সেগুলো ক্লিন ব্লগ ছিল না, সেখানে কন্ট্রোভার্সি ভরে ভরে ছিল। তো বেচু তো নিজেই স্বীকার করে নিচ্ছে যে ও এখন থেকে পিওর ক্লিন ব্লগ দিচ্ছে। দেখো দুদিন একেবারে কোনো সাড়া শব্দ করেনি, পিওর ক্লিন ব্লগ দিচ্ছি, নিজে নিজেই বারবার করে বলছে। মানে ওর কিন্তু কষ্ট হচ্ছে, কারণ ও অ্যাকচুয়ালি মন কি বাত বলতে চায়, তো সেটা বলতে পারছে না, তোর কষ্ট হচ্ছে। তো সেই জায়গা থেকে ও কিন্তু বারবার বলছে, এবং এটা ওয়েল প্ল্যান, কারণ বেচু জানে আমি যদি এখন কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে কিছু বলি লোক আমাকে তেড়ে ফুড়ে আসবে, তার থেকে আমি পুরো ব্যাপারটা থেকে সরে যাই, এচুকে প্লেসটা করে দিই, এচু এসে মন কি বাত মন কি বাত মন কি বাত বলতে বলতে এচুর চ্যানেলটায় লোকে গিয়ে দেখুক, কারণ ওখান থেকে মন কি বাত শোনা যাচ্ছে। আর এটা তো ট্রু ফ্যাক্ট, এই যে আমরা বেচু, এচু, টিনু এদের যে ভিডিওগুলো দেখি, এই যে কন্ট্রোভার্সিটা উঠেছে বলে তার জন্যই তো এত এরকম করে দেখি, ঠিক আছে? তো সেটা তো বেচু খুব ভালো করে জানে, তাই বেচু কি করেছে ওইটা এচুর মধ্যে দিয়ে লোকের কাছে মন কি বাত পৌঁছানোর চেষ্টা করছে। আর এদিকে বেচু স্পিকটি নট হয়ে গিয়ে ইমোশনাল ব্ল্যাকমেল করছে ভিউয়ার্সদেরকে, কারণ ভিউয়ার্সরা ওর উপরে ভীষণ বেশি আউটবাস্ট করেছিল, তো দুম করে ইমোশনাল অত্যাচার করছে আর কি, বুঝতে পেরেছো? আর ওই একই কথা বলে যাচ্ছে, মন কি বাত বলবে না, মন কি বাত বলবে না, কারোর ভিডিও দেখবে না, কারোর ভিডিও শুনবে না। বাট ভিতর থেকে কিন্তু ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করছে না, ভিতর থেকে কিন্তু দাল্লির ব্যাপারটাও পরিষ্কার বলেছে যে ও আমাদের বাড়িতে আর কাউকে, অন্য কাউকে দেখবে না, কারণ ও খুব ভালো করে জানে যে দাল্লিকে যদি ও প্রশ্রয় দেয়, দাল্লি আবার ভ্যানিটি নিয়ে ওদের বাড়ি চলে যাবে, যেটাও কোনোভাবেই আর চাইছে না যে ওর বাড়িতে প্রাইভেট পার্সনরাই থাকুক, মানে বাড়ির বাইরে যারা কন্ট্রোভার্সি করে এমন ধরনের কোনো চ্যানেলকে ওর বাড়িতে আর চাইছে না, সেটাও বুঝিয়ে দিল। তার মানে বড় খেলা খেলা হচ্ছে, মানে খেলনা নয়, খেলা খেলা হচ্ছে, বুঝতে পেরেছো? বড় খেলা খেলা হচ্ছে। আর বাচ্চার ব্যাপারটা তো বললাম, সেটাও এখনও কোনো কিছু বসেইনি, তো শুনানি তো পরের কথা। তাহলে ওভারঅল এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সব চালাকি আস্তে আস্তে ধরা পড়ে যাচ্ছে, এত সহজ নয় যে চালাকি করে তুমি পার পেয়ে যাবে। তো যাই হোক, এটাই বলার ছিল। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই প্রেস করবে। টাটা।